হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। অনেকেই ভিসা অফিসে পাসপোর্ট জমা দেওয়ার পরে সন্দেহতে থাকেন যে আপনাদের ভিসা হয়েছে কিনা। এটা আপনারা খুব সহজেই মোবাইলে চেক করতে পারেন, সেটাই আজকে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, গুগলে যাবেন, প্রথমে যাওয়ার পরে সার্চ দিবেন এখানে যে Indian visa check, Indian visa check লিখে গুগল অথবা যে কোনো ব্রাউজারে সার্চ দিবেন। দেখুন, আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। লিখে সার্চ দিবেন। এখন দেখুন, এখানে প্রথম একটা ওয়েবসাইট আসছে, দ্বিতীয় আর একটা আসছে। এই দ্বিতীয় যেটা, এটা হচ্ছে বাংলাদেশি ওয়েবসাইট। এটার মাধ্যমে কিন্তু বোঝা যায় না যে ভিসা হয়েছে কিনা। কিন্তু ইন্ডিয়ান যেটা আছে দেখুন, শেষে লেখা dot gov dot in, Indian visa online, এই ওয়েবসাইটটায় আমাদের প্রবেশ করতে হবে। দেখুন, প্রবেশ করার পরে আমরা একটু নিচে নামবো। নিচে নামার পরে দেখুন check your visa status, check your visa status লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন ওই যে উপরে আমি যদি একটু জুম করি, জুম করার পরে উপরে দেখুন অ্যাপ্লিকেশন আইডি, যেটাকে বিজিডি ফাইল বলে, সেটা এখানে আপনাকে দিতে হবে। এরপরে নিচে পাসপোর্ট নাম্বার এবং তার নিচে একটা ক্যাপচা কোড আছে, সেটা যেমন লেখা আছে সেভাবেই পূরণ করতে হবে। সাধারণত ছোট হাতের লেটার থাকে এবং কিছু সংখ্যা থাকে। দেখুন, দেওয়ার পরে আমি যখন চেক দিলাম, এই যে দেখুন এখানে আসছে কি, your visa is processed to granted not printed. এই যে লেখাটা আছে গ্রান্টেড, অর্থাৎ আপনার ভিসা কিন্তু হয়ে গেছে, কিন্তু কাগজটা এখনো প্রিন্ট হয় নাই। প্রিন্ট হওয়ার পরে এখানে লেখা আসতো যে প্রিন্টও হয়ে গেছে। এখন দেখুন, যাদের ভিসা হয়নি এটা কিভাবে বুঝবো, এটাও দেখা যায়। দেখুন, আমি আর একটা ফাইল এখানে আপনাদের সার্চ দিয়ে দেখাচ্ছি প্র্যাকটিক্যাল। এখানে অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে এবং নিচে হচ্ছে পাসপোর্ট নাম্বার দিতে হবে এবং আগের মতোই একটা ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটা দেখে দেখে পূরণ করতে হবে। পূরণ করার পরে চেক স্ট্যাটাস, দেখুন এইটাই কি লেখা এসেছে। এটা কি লেখা আসছে যে your visa application is under process. এইটা লেখা থাকলে বুঝতে হবে যে আপনার ভিসা হয়নি এবং আপনি পরের দিন পাসপোর্ট অফিসে গিয়ে আপনার পাসপোর্ট কালেকশন করে নিতে পারেন। এটা লেখা আসলেই বুঝতে পারবেন যে ভিসা হয়নি। এখন দেখুন, বাংলাদেশের যে সাইটটার কথা বলেছিলাম, এখানে আমরা ঢুকে কি করতে পারি। এখানেও প্রবেশ করার পরে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন, দেখুন এখানে আমি যাব, যাওয়ার পরে উপরে ওয়েব ফাইল এবং নিচে একটা ক্যাপচা আছে। আমি ওয়েব ফাইল দিলাম এবং ক্যাপচা কোডটা দেখে দেখে পূরণ করে দিলাম। অনেক সময় দেখা যায় এস এম এস আসে না, তখন কিন্তু আপনারা এই বাংলাদেশি সাইট থেকে বুঝে অফিসে যেতে পারেন। অর্থাৎ যখন দেখবেন যে রেডি ফর ডেলিভারি, দেখুন এই যে রেডি ফর ডেলিভারি অপশন ফাঁকা আছে, এটা যখন ডান হয়ে যাবে তখন আপনার এস এম এস না আসলেও আপনি কিন্তু গিয়ে পাসপোর্ট কালেকশন করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন।